Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। রাজ্যের বিরাট সিদ্ধান্ত রেশন কার্ড নিয়ে। রেশন কার্ড সংক্রান্ত সমস্যা এবার বাড়ি বসেই সমাধান করা যাবে। এবার রেশন কার্ড গ্রাহকদের জন্য স্বস্তির খবর নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। এবার থেকে রেশন কার্ড সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান করা যাবে অনলাইনেই। এই সংক্রান্ত ডিজিটাল ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু করা হয়েছে। অর্থাৎ রেশন কার্ড সংক্রান্ত সমস্ত কাজ, যেমন নতুন কার্ড বানানো, নতুন পুরনো কার্ড সংশোধন এবং নতুনভাবে ফ্যামিলি অ্যাড, এগুলো সব কিছুই করা যাবে অনলাইনের মাধ্যমে। রেশন কার্ড সম্পর্কিত সমস্ত কাজ এবার বাড়ি থেকেই করা যাবে। খাদ্য দপ্তরের পোর্টালে গিয়ে এই সমস্ত কাজ করা যাবে। নতুন রেশন কার্ড বানানো, রেশন কার্ডের ত্রুটি দূর করা, কার্ড বন্ধ করা সবই করা যাবে গ্রাহকদের স্মার্টফোন কিংবা ডেস্কটপ থেকে। দেশের মধ্যে এই প্রথম পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলা সরকারই চালু করেছে এই ব্যবস্থা। এর মধ্যে এই প্রথম পশ্চিমবঙ্গ সরকারই চালু করেছে এমন ব্যবস্থা, অর্থাৎ অনলাইনের মাধ্যমে সমস্ত সুযোগ সুযোগ সুবিধাগুলো ওপেন করে দিয়েছে সরকার। খাদ্য দপ্তরের মারফত জানা গিয়েছে যে নতুন ব্যবস্থায় নিজেদের পরিবারের রেশন কার্ডের যে কোনো ভুল বাড়িতে বসেই সংশোধন করা যাবে। এক্ষেত্রে রেশন কার্ডে থাকা নাম, বয়স কিংবা ঠিকানা ভুল থাকলে সেটি বাড়ি থেকেই ঠিক করা যাবে। রেশন কার্ড সংক্রান্ত এই সমস্ত ত্রুটি দূরীকরণের জন্য গ্রাহকদের অযথা হয়রানি এড়াতে এবং গ্রাহকদের সময় বাঁচাতেই এই পদক্ষেপ নিয়েছে সরকার। এরপর থেকে এই সমস্ত সমস্যা সমাধানে গ্রাহকের আর খাদ্য দপ্তরের অফিসে গিয়ে লাইন দাঁড়াতে হবে না এবং দিনের পর দিন ঘুরে চটি খাওয়াতে হবে না। অপরদিকে গণবন্টন ব্যবস্থার ওজনের কারচুপি রুখতে রাজ্যের খাদ্য দপ্তর বৈদ্যুতিক ওজন যন্ত্রের ব্যবহার শুরু করেছে, যদিও এটি পাইলট প্রজেক্ট হিসেবে কাজ শুরু করেছে। এর উল্লেখ্য, এর আগেই প্রতিটি গ্রাহককে এস এম এস দিয়ে রেশন বিলির আগেই জানিয়ে দেওয়া হবে সে রেশন থেকে কি কি পাবে। এই পরিষেবাটি অলরেডি চালু করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। ভবিষ্যতে এটিকে সারা রাজ্যে চালু করা হবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি আরও জানিয়েছেন, পরবর্তীকালে রাজ্যের রেশন দোকানগুলিতে এই বৈদ্যুতিন ওজন যন্ত্রের ব্যবহারকে বাধ্যতামূলক করা হবে। প্রসঙ্গত, গত বছরের শেষ থেকে রেশন দুর্নীতি নিয়ে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং অন্যান্য প্রভাবশালী ব্যক্তি। এই সংক্রান্ত তদন্ত এখনও চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। এরই মধ্যে গণবন্টন ব্যবস্থায় দুর্নীতি রুখতে খাদ্য রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ বলেই মনে করছেন ওয়াকিবহল মহল। আগেই আমি জানিয়েছিলাম রেশনে কতটা মাল পাবেন তাটি সেটি এস এম এসের মাধ্যমে খাদ্য দপ্তর আপনাদেরকে জানিয়ে দেবে। সেই মতো আপনারা রেশনে গিয়ে সেই মতো মাল আপনারা গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে রেশন ডিলারদের যে কারচুপি সেটি বন্ধ করা সম্ভব হবে বা হয়েছে, অনেকটাই দুর্নীতি কমেছে। এই এমনই একটি নতুন পদ্ধতি হলো রেশন কার্ডের সংশোধন বা নতুন কার্ড করতে গেলে অনেক সময় আপনারা দালালের খপ্পরে পড়েন, সেটার হাত থেকে বাঁচার জন্য এখন অনলাইনে আপনারা ঘরে বসে থেকেই রেশন কার্ডের সংশোধন এবং নতুন কার্ড তৈরি করতে পারবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।